আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আবারও নতুন একটি জীবনের গল্প নিয়ে হাজির হলাম। আমার গল্পটি আশা করি সবাই মন দিয়ে পুরোপুরি দেখবেন। তো গল্পটি হচ্ছে আমার জীবনেরই গল্প। জীবনে সবারই অনেক স্বপ্ন থাকে, ছোট বড় মধ্যবিত্ত সবারই, যার যতটুকু আছে শুধু ততটুকু স্বপ্ন থাকে না, তার থেকে বড় স্বপ্ন থাকে। তো আমারও মনে স্বপ্ন ছিল আমি একদিন অনেক বড় কিছু হব, কিছু করব। তো আসলে এই দুনিয়ায় মেয়েদের স্বপ্নের ভ্যালু আসলে কম, কারণ মেয়েরা যে জায়গায় হাত দেয় সেই জায়গায় শুধু অবৈধ কাজ, অবৈধ কাজ ছাড়া আর কোনো কাজ নাই। যেমন আমার জীবনটাই এরকম হয়ে গেছে। আমি স্বপ্ন নিয়ে ঢাকা শহর আসছিলাম যে কিছু করবো। তো ঢাকা শহর এসে হারে এমন এক দালালের খপ্পরে পড়ছিলাম, সে কিনা আমার অনেক স্বপ্ন দেখাইছিল, ঠিক আমার স্বপ্নগুলোর মতোই। সে আমারে নিয়ে যাব সৌদি, সৌদি আরব নিয়ে যাব। ওইখানে নিয়ে যাওয়ার পরে অনেক ভালো কাজ দিব, অনেক মাইনে পাম, টাকা পামো, তা আমি ভবিষ্যতে অনেক কিছু করতে পারবো, অনেক দূর আগায় যাব। তো তার মাধ্যমে আমি অনেক খুশি হয়ে তার কথায় রাজি হয়ে আমি সৌদি আরব চলে যাই। তো যাওয়ার পরে ওই দালালের সাথে আর যোগাযোগ করতে পারি না, কথা কইতে পারি না, সে কোথায় জানি উধাও হয়ে যায়। তারপর থেকে আমার লাইফ শুরু, জীবনটা শুরু কষ্টে বাঁচা। মনে চাইলেও কিছু কইতে পারি না, মনে চাইলেও আমি ওই জায়গা থেকে চলে আসতে পারি না। ওই জায়গায় নিয়ে দিল, কয়েকজন লোকের কাছে গেলাম, ওই জায়গায় কিছুদিন থাকলাম। থাকার পরে মনে করেন ওই জায়গায় চার পাঁচজন আছিল একটা রুমের ভিতরে, চার পাঁচজন ছেলে মানুষ। তারা মনে করেন দিন রাত চব্বিশ ঘন্টা আমার সাথে নির্যাতন অত্যাচার করছে। আমি না চাইলেও একজনের পর একজন আইছে, শরীর পুরা শরীরে কাপড় চোপড় রাখে নাই, কত কষ্ট আমার দিছে। আর তাদের ওই জিনিসগুলা এত ভয়ঙ্কর, দেখে ভয় করে। ওই আমার ভিতরে জোর করে ঢুকাই দিছে। আমি যে কত কষ্ট পাইছি ওই জায়গায় চার পাঁচ দিন আমি ছিলাম। তো ওই জায়গা থেকে আবার অন্য জায়গায় নিয়ে গেল, সেটা বাসা বাড়ি। বাসা বাড়ি নিয়ে যাওয়ার পর কাজ কাম করলাম, ওইখানেও চার পাঁচজন লোক আছে ব্যাচেলার। তো ওই জায়গায় থাকলাম, থাকার পরে তারাও আমার সাথে এরকম করে, রাত হইলেই মনে করেন আমার সাথে অত্যাচার, একজন যায় আর একজন আসে, তারা মদ খায়, কত কিছু যে খায়, খাইয়া তারপর মাথা ঠিক থাকে না, শরীরের কোনো কন্ট্রোল থাকে না। তারা এসে আমার উপরে ঝাঁপাইয়া পড়ে, পড়ে মনে করেন আমার শরীরে কোনো কাপড় চোপড় কিচ্ছু রাখতে দেয় না, রাখতে দেয় না, সব খুললে ফালাইয়া দেয়। ফালাই দেওয়ার পরে ওই জিনিস তারা জোর করেই আমার ওই জিনিসের ভিতরে ঢুকাইয়া দেয়। এত কষ্ট পায়, না করলেও আরো জোর করে দিতেই থাকে, তারা দিতেই থাকে। এরকম করে একজন যায় আরেকজন আসে, একজন যায় আরেকজন আসে। এরকম করতে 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 যখন মনে হয় আমি পারি না, তখন তারা সরে যায়।
একদিন, দুই দিন, তিন দিন, এইভাবেই দিনের পর দিন চলতেছে। তো ওই জায়গায় আমি আর পারি না। তারা আবার তাদের মনে করেন খাওয়া দাওয়া শেষ, এখন আমার প্রতি কোনো রুচি নেই। তো তারা এখন আমার আরেক আরেক দলের কাছে বিক্রি করে দিছে। তো ওই জায়গায় গেছি, ওই জায়গায় ওই মানুষগুলা দেখে ভয় করে। তো ওই জায়গায় গেছি, ওই জায়গায় যাই আমার তাদের এই জিনিসটা এত মোটা আর এত বড়, কি কমু, আমার দেখাই মনে করেন যে ভয়ে মনে হয় যে আমি অন্ধ হয়ে যাই, এই অবস্থা। তো সবাই জীবনে যাই করেন না কেন ভাইবা চিন্তা করবেন, কেউ দালালের খপ্পরে পড়বেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও সামনে নতুন একটা গল্প নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।